আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দিনী ভাইরা, আপনাদের মাঝে অনেক সময় একটা প্রশ্ন আসতে পারে। প্রশ্নটি হচ্ছে, আজরাইল আলাইহিসসালাম কীভাবে প্রতিনিয়ত মানুষের জান কবজ করতেছে? মনে করেন বাংলাদেশে মানুষ মারা যাচ্ছে প্রত্যেকটা সেকেন্ডে বিভিন্ন কারণে কারণে। ঠিক তদ্রূপভাবে আবার India, Pakistan, Australia, Nigeria, America অনেক মানুষ মারা যাচ্ছে, অনেক মানুষ রোড অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে। এখন আমাদের মনে প্রশ্ন আসে যে রোড অ্যাক্সিডেন্টে মারা গেল, তাহলে আজরাইল আলাইহিসসালাম কীভাবে তার রূহ কবজ করলো? এর উত্তরে আমি আপনাদেরকে বলবো যে আপনি মনে করেন বিদ্যুতের সুইচের দিকে তাকান, যদি বিদ্যুতিক সুইচ একবার অফ করা হয় তাহলে লক্ষ লক্ষ মিটার থেকে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়। ঠিক তদ্রূপভাবে হতে পারে মালাকুল মউত এক ইশারাতে লক্ষ লক্ষ মানুষের জান কবজ করা সম্ভব।